সম্প্রতি বাংলাদেশে ঘটেছে এক ভয়াবহ ভূমিকম্প। ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ, এটা আগে থেকে কেউ জানে না, হঠাৎ করেই হয়ে যায়। ভূমিকম্পে অনেক সম্পদ ও প্রাণের ক্ষতি হয়, কিন্তু একটু সচেতন থাকলে বাঁচতে পারে অনেক জীবন। ভূমিকম্পের সময় ভয় না পেয়ে দৌড়াদৌড়ি না করে শান্ত থাকুন। ড্রপ, কাভার, হোল্ড এই নীতি অনুসরণ করেন। ড্রপ মানে নিচু হয়ে, কাভার মাথা ঢেকে, ডেস্ক, টেবিল, খাট বা স্কুল কলেজে বেঞ্চের নিচে আশ্রয় নিন। হোল্ড মানে শক্ত করে ধরে রাখুন। ভূমিকম্পের সময় সিঁড়ি বেয়ে নিচে নামা যাবে না, লিফট ব্যবহার করা যাবে না, কম্পন থামা না পর্যন্ত বের হওয়া যাবে না এবং বাইরে থাকলে খোলা জায়গায় চলে যান। গাছ, ইলেকট্রিক খুঁটি, বিল্ডিং থেকে দূরে থাকুন। তাই ভূমিকম্পে সচেতন থাকুন, নিরাপদে থাকুন, ভয় নয়, ভূমিকম্পকে জয় করুন।